তথ্য প্রযুক্তি খাতকে আরও ৬ বছর করমুক্ত রাখার দাবি ব্যবসায়ীদের। তাদের শঙ্কা, আসছে বাজেটে এই খাতে কর আরোপ করা হলে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য অর্জন কঠিন হবে। একই সঙ্গে বাড়বে দেশে সফটওয়্যারের দামসহ আইসিটি খাতে প্রায় সব সেবার দামও। এতে করে ফ্রিল্যান্সাররাও সংকটে পড়বে বলে মত তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের।
দেশে তথ্য প্রযুক্তি খাতের বাজার প্রায় ২০০ কোটি ডলার, আর এ খাত থেকে রপ্তানি আয় এখন ৬০ কোটি ডলারের কিছু বেশি। এ খাতের উদ্যোক্তারা বলছেন, বর্তমান সরকারের নানা নীতি সহায়তায় ধীরে ধীরে বিকশিত হচ্ছে তথ্য প্রযুক্তি খাত। তবে আসছে জুনেই শেষ হচ্ছে এ খাতের কর অব্যাহতির সুবিধা। নতুন বাজেটে এ সুবিধার সময়সীমা না বাড়ালে এ খাত আসবে করের আওতায়, আর তাতেই চিন্তিত উদ্যোক্তারা।
কোম্পানি কমপ্লায়েন্ট থাকার জন্য অলরেডি কিন্তু 10% ভ্যাট ট্যাক্স আমাদের এনবিআরকে অলরেডি দিতে হয়। এই ট্যাক্সটা যখন চলে আসবে তখন তো আমরা লেস কম্পিটিটিভ হব আর কি। এই টাকাটা যেটা আমরা সেভ করতাম সেই টাকাটা কিন্তু আমরা কোম্পানিতে রিইনভেস্ট করে কোম্পানি গ্রো করতে পারতেছি, সেই গ্রোথটা ব্যাহত হয়ে যাবে।
উদ্যোক্তারা বলছেন, কর বসলে কেবল তারাই নন, বরং ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে স্বকর্মসংস্থানে থাকা প্রায় ৫ লাখ তরুণ উদ্যোক্তাও বিপাকে পড়বে।
দেখা যাবে যে তারা ওই ফ্রিল্যান্সিং ইনকামটা তখন তারা দেশে আনতে যাবে না। যারা বড় ফ্রিল্যান্সার তারা ধরেন বিদেশে মুভ করবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বেসিসের হিসাব বলছে, তথ্য প্রযুক্তি খাতকে করের আওতায় আনলে জাতীয় রাজস্ব বোর্ডের আহরণ বাড়বে মাত্র ১%। তবে সামান্য এ আয়ের চেয়ে সরকারের লোকসান বহুগুণ বেশি হবে।
একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করে অনেক সময়, যখন আমাদের লোকাল মার্কেটের প্রোডাক্টগুলোর খরচ বেড়ে যাবে তখন না আবার বিদেশি সফটওয়্যার দেশে আসা শুরু করে। অন্যদিকে যখন এই করের জায়গাটা আসবে, এক্সপোর্ট সার্ভিসেসের ক্ষেত্রেও আমরা একটা চ্যালেঞ্জের মুখে পড়ব। আমরা যখন বলছি আইসিটির এই কর অব্যাহতিটা কন্টিনিউ করা হোক, এটা কি আমরা বেসিসের যেই 2400 সদস্য প্রতিষ্ঠান আছে তাদের কর অব্যাহতির কথা বলছি? বিষয়টা তা না। আমরা বলছি আসলে স্মার্ট বাংলাদেশের ভিশনের স্বার্থে।
এ অবস্থায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ ও তরুণ প্রজন্মের কর্মসংস্থানের চ্যালেঞ্জ মোকাবেলায় তথ্য প্রযুক্তি খাতকে ২০৩১ সাল পর্যন্ত কর অবকাশ সুবিধা দেওয়ার দাবি উদ্যোক্তাদের। Mustafa Mahbub, DBC news, Dhaka.